এক সেকেন্ড, আমি বুঝতে পারলাম না, কথা নাইট মানে হঠাৎ?
হ্যাঁ, ও চাইছে যখন, ও যেটা বলছে রেচা, তুমি মিউজিক্যাল নাইটটা অ্যারেঞ্জ করো।
কথা নাইটের আড়ালে ওরা অন্য কিছু প্ল্যান করছে না তো? আমাকে একটু নজর রাখতে হবে।
ঠিক আছে, I'll get it done, তোমরা চিন্তা করো না, don't worry.
কি করি বলতো, প্রফেশনাল হেল্প দরকার, কি কিছু একটা, মানে কিছু একটা ভাবতে হবে।
তুই এরকম করছিস কেন?
তো তুই শুনলি না কি বললো? কথা নাইট না।
আমাদেরকে তো স্ট্রং থাকতে হবে, কিছু তো একটা, কিছু একটা ভাবতে হবে। চল চল দেখি,
ছোটকা, প্রি, নীলাদ্রি, ওই ওই তো
কি হয়েছে?
শোন, একটা ইম্পর্টেন্ট কথা আছে।
কি কি হয়েছে?
বিঘ্র আবার,
আকি সবাইকে ডেকেছিস?
এই তো সবাই এসে গেছে। সবার কাছে আমার কিছু কথা বলার আছে। আমি ঠিক করেছি যে কথার মেমোরিতে আমি একটা পার্টি থ্রো করব, মানে বেসিক্যালি একটা ইভেন্ট যেখানে কথার পছন্দের সব জিনিস থাকবে। আর নামটা ভেবেছি কথা নাইট দেবো।
অগ্নি, এগুলো করার কি দরকার? মানে আবার যদি
দেখ বাবা, দেখ, কথা তো আমাদের সবার মনেই আছে বল, শুধু শুধু এসব করে কেন নিজেকে কষ্ট দিচ্ছিস তুই?
এক্স্যাক্টলি অগ্নি, তুমি তো এই ব্যাপারটা থেকে অনেকটা বেরিয়ে এসেছিলে, তাহলে এখন আবার এই বিষণ্ণ একটা ব্যাপারে নিজেকে জড়িয়ে ফেলে তুমি মিছিমিছি নিজেকেই কষ্ট দিচ্ছ কেন? ভুলে যাও না।
আমরাও তো সেটাই বলছি বিঘ্রকে।
ছেড়ে দে না ব্রো।
কি দরকার আছে বলুন তো পাচকবাবু, আপনার পুরনো ক্ষতটাকে এভাবে খুঁচিয়ে দগদগে করে তোলার তো কোনো মানে নেই।
আরে না না না, তোমরা তোমরা ভুল ভাবছো। আমি কেন কষ্ট পেতে যাব? কষ্ট পাবো না আমি। দেখো, যা চলে যাওয়ার সে তো চলেই গেছে, কিন্তু তার মেমোরিকে তো আমরা সেলিব্রেট করতেই পারি। তাই ভেবেছি যে এই ইভেন্টটা করবো, আর এই ইভেন্টটায় তোদের সকলের সাপোর্ট দরকার আমার। সবাই আমার সঙ্গে থাকবে, কায়দা কানুন থাকবে, জুনি, ঋতু, নীলাদ্রি, তোমরাও প্লিজ থেকো আমার সঙ্গে, আমাকে একটু হেল্প করো।
ব্রো, সোনা বলছিলাম।
না না না, প্লি প্লিজ প্লিজ বাধা দিস না, হেল্প করতে পারবি কিনা বল।
আমার আর ভালো লাগছে না পাচক মশাই, মনে হচ্ছে জড়িয়ে গিয়ে ধরি আপনাকে, বলি যে আমি আপনার কথা, আমি। না না, দুর্বল হলে চলবে না। আমি দুর্বল হয়ে গেলে বৃহত্তর স্বার্থের ক্ষতি হবে। বিনায়ক স্যারের কথা আমায় মাথায় রাখতেই হবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।